অনেক কষ্টই তো আছে,
কিসের এত কষ্ট?
অনেক কষ্ট। বাবা নাই, মা নাই, বাবা মা মারা গেছে, সৎ মা আছে। সৎ মা তো ভাত কাপড় দেয় না বলে লোকের বাসা কাজ করি, লোকের বাচ্চা টাচ্চা রাখি, লোকের থাল বাসন মাঝে কাজ করি, তো এই কত খাই। অনেক কষ্টে আছে।
তো প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আইসি মনের মতো যদি আমি একটা স্বামী পাতাম, আমি তার সারা জীবন তার পাশে আমি থাকতাম। মানে আমার নাম সুরাইয়া,
নাম কি আপনার? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ময়মনসিংহ।
কি করেন আপনি?
আমি লোকের বাসায় কাজ কাম করি, আমি তো পাই সেলাই মেশিনের কাজ জানি। আমি অনেক কষ্টে আছি।
কিসের কষ্ট হতো?
কষ্ট, আমি লোকের বাসা থালা বাসন থাল বাটি মাঝে কাঁচা ধোয়া করি, লোকের বাচ্চা রাখি, অনেক কষ্ট।
তো এখন প্রতিবেদন আসছেন কেন?
এখন প্রতিবেদন আসছি যে কোনো ভাই আমার একটু হেল্প সহায়তা করলে কি আমার পাশে থাকলে আমি তার জন্য সারা জীবনই তার জন্য আমি থাকবো। আমি এমনই একটা সরল সোজা লোক, জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসি নাই। আজ অনেক দুঃখ বেদনা নিয়ে আজ আমি ইউটিউবের সামনে আসছি।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
না, আমার বিয়ে হয় নাই। বিয়ে হলে তার জীবনে আমি ইউটিউবের সামনে আসতাম না।
একবারও বিয়ে হয়নি?
না, জীবনেও বিয়ে হয় নাই।
বলেন কি?
আমার নাম সুরাইয়া।
Zero one nine eight five দশ বাইশ একচল্লিশ, zero one nine eight five দশ বাইশ একচল্লিশ, শূন্য এক আট পাঁচ আট দশ বাইশ একচল্লিশ, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার তো আমার মুখস্থ নাই,
দর্শক দর্শকদের কিছু বলার আছে?
আছেই তো বলার। কোনো ভাই যদি আমার পাশে থাকে, তার বয়স বেশি হোক নাহলে কম হোক, কোনো সমস্যা নাই, তারা আমি জীবন থেকে ভালোবাসতাম। আমি অনেক কষ্ট আছি, আমার পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছাতি নাই। আমি কষ্ট বেদনা নিয়ে আমি সরল সোজা লোক, আমি এমনই সরল সোজা লোক, আমি ইউটিউবের কোনো দিন আমি জীবনে কোনো দিন আসি নাই।
ঠিক আছে, ভালো থাকেন।